আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের মৌলিক ব্যষ্টিক অর্থনীতির সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করব। এই প্রশ্নটার আংশিক এখানে লেখা হয়েছে, এটার পরে আমরা চিত্র সহ এগুলার ব্যাখ্যা দিব ইনশাল্লাহ। খেয়াল করেন, যাতে সংক্ষিপ্ত করতে পারি এই কারণে আংশিক লিখে রেখেছি। প্রশ্নটা বলছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য ব্যাখ্যা করো। ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য ব্যাখ্যা করো। অথবা এই প্রশ্নটা ওই অন্যভাবে আসতে পারে, যেমন প্রমাণ করো যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে কোনো ফার্ম কেবলমাত্র দীর্ঘকালীন মুনাফা অর্জন করে থাকে। প্রশ্ন এটা হইতে পারে, এটা হইতে পারে, যে কোনো একটা হবে। আমরা এখানে আংশিক যে কথাগুলো লিখছি এগুলো একবার পড়বো, পড়ার পরে এটা ব্যাখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা ইনশাল্লাহ করব। দেখেন বলছে পূর্ণ প্রতিযোগিতায় দীর্ঘকালে কোনো ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে না। দীর্ঘকালে কোনো ফার্ম যখন অস্বাভাবিক মুনাফা অর্জন শুরু করে তখন উক্ত ফার্মকে অনুসরণ করে অন্যান্য ফার্মও শিল্পে কি করে প্রবেশ করে, ফলে উপকরণ সমূহের দাম বৃদ্ধি পায়, এর ফলে মুনাফার পরিমাণ কমে যায়। এক পর্যায়ে ফার্ম শুধু স্বাভাবিক মুনাফা অর্জন করে থাকে। দীর্ঘকালে কোনো ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না। দীর্ঘকালে কোনো ফার্ম যখন ক্ষতির সম্মুখীন হয় তখন উৎপাদন বন্ধ করে দেয়। কারণটা হচ্ছে কি, উৎপাদন বন্ধ করে দিলেও স্থির ব্যয় আকারে কোনো ব্যয় বহন করতে হয় না। সুতরাং বলা যায় পূর্ণ প্রতিযোগিতায় দীর্ঘকালে একটি ফার্ম শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে। আচ্ছা, স্বাভাবিক মুনাফাটা কি এটা আগে বুঝি। স্বাভাবিক মুনাফা হচ্ছে যখন কোনো ফার্মের মোট আয় এবং মোট ব্যয় পরস্পর সমান হয় তখন তাকে বলা হয় কি স্বাভাবিক মুনাফা। অর্থাৎ আয় করছেন 1000 টাকা, ব্যয়ও 1000 টাকা, তাহলে মুনাফা হচ্ছে শূন্য। এই শূন্য মুনাফার নামটাই হচ্ছে স্বাভাবিক মুনাফা। এটা দীর্ঘকালে হয়। আচ্ছা, আমরা এখন তো লিখছি কিন্তু বলছি কিন্তু বুঝলাম না, আমরা একটু বোঝানোর চেষ্টা করছি, খেয়াল করেন। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে কোনো ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন শুরু করে। ধরেন আমি ধরি নেই, বিভিন্ন জায়গায় জুতার কারখানা আছে, জুতার কারখানা বা ফার্ম, জুতা শিল্পের মধ্যে জুতা শিল্পটা ধরে নিচ্ছি, জুতা শিল্পের মধ্যে জুতার কারখানা অথবা ফার্ম, কারখানা বা ফার্ম একই কথা। ধরেন একটা কারখানার মালিক উনি কি করছে, এক জোড়া জুতা 1000 টাকায় উৎপাদন করে, উৎপাদন খরচ হয় 1000 টাকা, সে বিক্রি করে এক জোড়া জুতা 1500 টাকা। বুঝছেন ভালোভাবে, কত টাকা বিক্রি করে? 1500। তাহলে এই নতুন ডিজাইনের জুতাটা আর কোনো ফার্ম, জুতার শিল্প অনেক, জুতার শিল্পের মধ্যে অনেকগুলো কারখানা বা ফার্ম আছে, কিন্তু তারা এই নতুন ডিজাইনের জুতাটা উৎপাদন করে নাই। প্রথমত উৎপাদন করছে একটা ফার্ম, এই ফার্মটার নাম দিচ্ছি ধরেন আমরা এ। এ ফার্ম কি করছে, এ ফার্মের মালিক 1000 টাকা খরচ করছে এক জোড়া জুতার মধ্যে, এটা বিক্রি করছে 1500 টাকা। তাহলে তার মুনাফা হয়েছে কত? 500 টাকা। এই যে মুনাফাটা, অর্থাৎ খরচ হয়েছে 1000, আয় করছে 1500, খরচ থেকে অর্থাৎ মোট ব্যয় থেকে আয়ের পরিমাণ বেশি হলে যেটা হয় এটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা। এই ফার্ম কি করে, এই 500 টাকা মুনাফা অর্জন করে, এটা অস্বাভাবিক মুনাফা। এই যে লিখছি পূর্ণ প্রতিযোগিতায় দীর্ঘকালে কোনো ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করে থাকে, দেখেন অর্জন করছে।
করার পরে দীর্ঘকালে কোনো ফার্ম যখন অস্বাভাবিক মুনাফা অর্জন শুরু করে তখন উক্ত ফার্মকে অনুসরণ করে, অর্থাৎ এই যে ফার্ম, এই ফার্ম নতুন ডিজাইনের জুতার উৎপাদন করার পরে যখন দেখতেছে 500 টাকা করে লাভ করতে পারতেছে, তখন অন্যান্য ফার্ম আছে না, তার প্রতিযোগী অন্যান্য জুতা শিল্পের মধ্যে যে কারখানা বা ফার্ম আছে তারা কি করতেছে, ওই ডিজাইনের জুতাটা উৎপাদন শুরু করে দিছে। উৎপাদন যখন শুরু করে দিছে, ধরেন বি, সি, ডি এরকম অসংখ্য ফার্ম আছে, তারাও এই জুতাটা উৎপাদন শুরু করে দিছে। শুরু করতে গিয়া এই যে বলছে দীর্ঘকালে কোন ফার্ম যখন অস্বাভাবিক মুনাফা অর্জন শুরু করে, অর্থাৎ এ যখন মুনাফাটা অস্বাভাবিকভাবে অর্জন শুরু করে তখন একে অনুসরণ করে অন্যান্য ফার্ম ওই শিল্পে অর্থাৎ জুতা শিল্পে প্রবেশ করে, ফলে উপকরণ সমূহের দাম বৃদ্ধি পায়। একটু খেয়াল করেন, এ যে জুতাটা খরচ হইতো আগে 1000 টাকা, এই জুতাটা উপকরণ যে জায়গাতে কিনে আনতো, এখন এই এক কি ওই দোকান থেকে উপকরণগুলো শুধু কি এক কিনবে নাকি বি কারখানা, সি কারখানা, ডি কারখানার মালিকও কিনবে? প্রশ্ন হচ্ছে যেহেতু তারাও এটা উৎপাদন করব, তারাও কিনতে যাবে, যখন কিনবো তখন উপকরণের দাম ওই মালিক আগে একজনে কিন্তু এখন যাইবো অনেকজনে, তখন কি করবে, এটার দাম বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাইলে এটার খরচ হয়ে যাবে ধরেন খরচ হয়ে যাবে কত, খরচ হয়ে যাবে ধরেন 1500 টাকা। কথার কথা, আগে উপকরণের দাম সহ উৎপাদন খরচ দিত, উপকরণের দাম যখন বাইরে গেছে তখন উৎপাদন খরচ বেড়ে যাবে, বেড়ে 1500 টাকা, তাহলে সরি ধরেন 1400 টাকা, আগে তো 1000 এখন 1400। তাহলে আগে বিক্রি করতো শুধু এক কারখানার মালিক জুতা উৎপাদন করে একজনে বিক্রি করতো 1500 টাকা, এখন যখন বাজারে এ বিক্রি করবো, বি, সি, ডি এরকম অসংখ্য কারখানা বিক্রি করব, তখন কি 1500 টাকা বিক্রি করতে পারবো? করবো কি, যখন বেশি লোকে বিক্রির জন্য এই জুতা নিয়ে যাবো তখন এটা তারা বিক্রি করবো 1400 টাকা। এখন দেখেন উৎপাদন খরচ 1400, বিক্রিও করে 1400, তখন লাভ হয় কত? শূন্য। শূন্য মানে কি স্বাভাবিক মুনাফা, অর্থাৎ আয় এবং ব্যয় পরস্পর কি হয়, সমান হয়। এখন একটু দেখেন লিখছে পূর্ণ প্রতিযোগিতায় দীর্ঘকালে কোনো ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে না, এটা আমরা জানি পারে না, এখন কিভাবে পারে না সেটা দেখাইতেছি। দীর্ঘকালে কোনো ফার্ম যখন অস্বাভাবিক মুনাফা অর্জন শুরু করে, এই যে অস্বাভাবিক মুনাফা অর্জন শুরু করছে ফার্ম 1000 টাকা দিয়ে মানে তৈরি করতে গেলে সব মিলে 1000 টাকা লাগছে এই জুতার, কিন্তু বিক্রি করছে 1500, তাহলে কত টাকা লাভ হয়েছে? 500 টাকা। অর্থাৎ এই 500 টাকা হচ্ছে অস্বাভাবিক মুনাফা। এটা শুরু করার পরে একে অনুসরণ করে অন্যান্য ফার্ম অর্থাৎ বি, সি, ডি এই ফার্মগুলো কি করে এই শিল্পে প্রবেশ করে, এই যে প্রবেশ করছে, অর্থাৎ এটা তৈরি করার জন্য চেষ্টা চালাইবে, ফলে উপকরণের দাম বৃদ্ধি পায়। আগে কিন্তু জুতাটা তৈরি করতে গেলে এই যে জুতা নতুন ডিজাইনটা বের করছে এটা তৈরি করতে গেলে যে টাকা খরচ হইতো, উপকরণের ক্ষেত্রে যে টাকা লাগতো, এখন যখন বি, সি, ডি এই এরা তিনজন তিনটি কারখানার মালিক হয়ে এর মতো কি করে, ওইখান থেকে উপকরণটা কিনতে যায়, তখন উপকরণের দাম কি করে আর ওই উপকরণের মালিক অর্থাৎ উপকরণ বিক্রেতা বাড়ায় দেয়। কেন বাড়ায় দেয়? আগে ছিল উপকরণের একজন ক্রেতা, এখন উপকরণের ক্রেতা হচ্ছে অনেকজন, অর্থাৎ বি সি ডি আছে। তখন উপকরণের দাম হয়ে যায় 1400, অর্থাৎ খরচ হয় ধরেন 1400। এখন 1400 টাকা দিয়ে এই জুতো উৎপাদন করে কে? এ উৎপাদন করে 1400 টাকা, বি সি ডি উৎপাদন করে 1400 টাকা দিয়া। এখন দেখেন 1400 টাকা তো উৎপাদন করতেছে, আগে উৎপাদন করতে 1000 টাকা খরচ হইলে বিক্রি করতে 1500 নিত মানুষে। এখন যখন বি সি ডি উৎপাদন করে অর্থাৎ যোগানের পরিমাণটা বাড়ে, তখন আগের চেয়ে কম দামে বিক্রি করতে হয়। বেশি দ্রব্য বাজারে ওঠার পরে আগের চেয়ে কম দামে কি করতে হয়? বিক্রি করতে হয়। পরে দেখেন আয় হয়েছে 1400, মানে বিক্রি করছে 1400, খরচ হচ্ছে 1400, তাহলে আয় কত থাকে? শূন্য। এটার নামে হচ্ছে স্বাভাবিক মুনাফা। এই যে এখানে লিখছে যে ফলে উপকরণ সমূহের দাম বৃদ্ধি পায়, এর ফলে মুনাফার পরিমাণ কমে যায়। এই যে মুনাফা কমে গেছে, কমে যায়, এক পর্যায়ে শুধু ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে থাকে। কথা ক্লিয়ার? আচ্ছা, এটা আমরা বুঝলাম। এরপরে দেখেন বলছে দীর্ঘকালে কোনো ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না। ধরেন দীর্ঘকালে কারখানার মালিকের নিজস্ব জায়গাতে কারখানা, এখন তার যদি লস হয় সে উৎপাদন করে না। দীর্ঘকালে কোনো ফার্ম যখন ক্ষতির সম্মুখীন হয়, অর্থাৎ কারখানার মালিক নিজের জায়গাতে আছে, যদি ক্ষতির সম্মুখীন হয় তখন ফার্ম উৎপাদন বন্ধ করে দেয়। কেন? উৎপাদন বন্ধ করে দিলে স্থির ব্যয় আকারে কোনো ব্যয় বহন করতে পারে না। ধরেন স্বল্পকালে ফার্মের মালিক ভাড়া থাকে, কথার কথা, স্বল্পকালে ফার্মের মালিক ভাড়া থাকে আর দীর্ঘকালে নিজস্ব জায়গাতে ফার্ম তৈরি করা। তাহলে যদি আপনি স্বল্পকালের মধ্যে উৎপাদন বন্ধ করে দেন তাহলে আপনাকে ভাড়া দিতে হইব। ধরেন 10,000 টাকা প্রতি মাসে ভাড়া, তাহলে ভাড়া দিতে হইব। বন্ধ করে দিল কি করতে হইব? ভাড়া দিতে হইব, যে 2 মাসের জন্য বন্ধ রাখি, 2 মাসে 20,000 টাকা দিতে হইব। কিন্তু যদি নিজের জায়গাতে ফার্ম তৈরি করে থাকেন তখন আপনাকে স্থির ব্যয় আকারে কোনো ব্যয় বহন করতে পারবে না, ভাড়াও দিতে হবে না। বুঝতে পারছেন কি বলছি? কারণ উৎপাদন বন্ধ করে দিলেও স্থির ব্যয় আকারে কোনো ব্যয় বহন করতে হবে না। সুতরাং বলা যায় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্ম কি অর্জন করে? শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে থাকে। তাহলে বুঝতে পারছি কি মুনাফা অর্জন করে থাকে? স্বাভাবিক মুনাফা। এইটুকু লেখার পর আশা করছি এইটুকু বুঝবেন। এইটুকু লেখার পর আমরা কি করব? এটার পরে আমরা লিখব যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, এই যে এইটুকু লেখার পরে আমরা লিখব যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে কোন ফার্মের ভারসাম্য অর্জনের শর্ত দুটি। লিখবেন ভারসাম্য অর্জনের শর্ত কয়টি? দুইটি। যথা এক নাম্বার দিবেন, এক নাম্বার দিয়ে লিখবেন MR equal to LMC। MR মানে প্রান্তিক আয়, LMC হচ্ছে প্রান্তিক ব্যয়। প্রশ্ন করতে LMC কেন? আমরা জানি MR equal to MC, কিন্তু এল দিবেন, এল দ্বারা বোঝায় কি? দীর্ঘকাল বোঝায়, দীর্ঘকালকে প্রকাশ করে এল দ্বারা। এরপরে শর্ত হচ্ছে আমরা জানতাম এমসি রেখার ডাল, এমসি রেখার ডাল গ্রেটার দেন এমআর রেখার ডাল।
এই এমসি এর আগে যেমন এল দিচ্ছেন দীর্ঘকালে, এটার ক্ষেত্রে এল দিবেন, দীর্ঘকালে এল দিবেন আর স্বল্পকালে এসও দিতে পারেন, না দিলে হবে। কথা বুঝতে পারছেন? তাহলে দুইটা শর্ত, একটা MR equal to LMC আর এলএমসি রেখার ঢাল গ্রেটার দেন কি এমআর রেখার ঢাল। অর্থাৎ আগের শর্তের মতোই স্বল্পকাল দীর্ঘকালের শর্ত একই, তবে দীর্ঘকালে এমসি এর আগে আপনি কি দিবেন? এল দিবেন। এটার মানে কি? এটার মানে হচ্ছে অর্থাৎ এলএমসি রেখা, অর্থাৎ এলএমসি রেখা এমআর রেখাকে, এলএমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠে, নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠে, এইটা লিখবেন। মানে এই দ্বিতীয় শর্তটার মানে হচ্ছে এটা। লেখার পরে আপনি লিখবেন উপরিউক্ত শর্ত দুটি পালনের প্রেক্ষিতে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে কোনো ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে থাকে, স্বাভাবিক মুনাফা অর্জন করে থাকে। লেখা আপনি ব্যাখ্যা লিখবেন নিম্নের চিত্রের সাহায্যে বিষয়টি, উপরিউক্ত শর্ত দুটি পালনের প্রেক্ষিতে নিম্নের চিত্রের সাহায্যে ফার্মের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দীর্ঘকালে ফার্মের ভারসাম্য ব্যাখ্যা করা হলো। লেখা বা স্বাভাবিক মুনাফা ব্যাখ্যা করা হলো। লেখা আপনি চিত্র অঙ্কন করবেন। কি লিখবেন আমি বলতেছি, আপনি লিখবেন উপরিউক্ত শর্ত দুটি পালনের প্রেক্ষিতে নিম্নের চিত্রের সাহায্যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বাভাবিক মুনাফা ব্যাখ্যা করা হলো। লেখা আপনি কি করবেন? চিত্র অঙ্কন করবেন। আমরা বলছিলাম পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যতগুলো চিত্র অঙ্কন করবেন সবগুলো চিত্রের এইরকম সেম। এইটুকু হচ্ছে সেম। এইটুকু করার পর, এইটুকু আপনারা চিত্রে করার পর এখানে লিখবেন উৎপাদন ভূমি অক্ষে, আর লম্ব অক্ষে লিখবেন আয় ব্যয় দাম। একটু খেয়াল করেন, যেহেতু স্বাভাবিক মুনাফা দেখাবো আয় ব্যয় সমান হবে, এই ক্ষেত্রে আমরা এখানেই করব। তবে আপনাদেরকে একটু বলি, এই যে ধরেন এটা হচ্ছে এসি রেখা, এই এসি রেখার সর্বোচ্চ বিন্দু এই জায়গায়, এর সর্বনিম্ন বিন্দু এই জায়গায়। এই সর্বনিম্ন বিন্দু যে জায়গায় হইব এসি রেখা, এসি রেখাটা হচ্ছে এই রেখা, এই রেখার সর্বনিম্ন বিন্দু যে জায়গায় হইব এই রেখা দিয়ে কি যাইবো? এমসি রেখা যাবে। বুঝতে পারছেন কি বলছি? এটা সব সময়ের জন্য শর্ত, একবারে স্বতঃসিদ্ধ। কথা বুঝতে পারছেন?
এসি রেখার সর্বনিম্ন বিন্দু দিয়ে এমসি রেখা ছেদ করে উপরে উঠবে, এটা স্বতঃসিদ্ধ শর্ত। এই কারণে আমরা এইভাবে করছি। এখানে দেখেন এই যে এসি রেখার সর্বনিম্ন বিন্দুতে এমসি রেখা ছেদ করছে। এখন যেহেতু এটা দীর্ঘকাল, এর জন্য এখানে একটা এল দিয়ে দিয়েন, এখানে একটা এল দিয়ে দিয়েন। এমসি মানে প্রান্তিক ব্যয়, এলএমসি মানে হচ্ছে দীর্ঘকালের প্রান্তিক ব্যয়, এসি মানে গড় ব্যয়, এলএমসি মানে কি, এলএসি মানে কি দীর্ঘকালীন গড় ব্যয়। এইটুকু লেখা দিয়ে এরপরে আমরা এটার ব্যাখ্যা দিব। লিখবেন চিত্রে ভূমি অক্ষে উৎপাদন এবং লম্ব অক্ষে আয় ব্যয় দাম নির্দেশ করা হলো। চিত্রে ভূমি অক্ষে উৎপাদন এবং লম্ব অক্ষে আয় ব্যয় দাম নির্দেশ করা হলো। এই বিন্দুতে ভারসাম্যের শর্ত দুটি পালিত হয়, ই হলো ভারসাম্য বিন্দু। এইটুকু লিখবেন। এখন প্রশ্ন হচ্ছে কেমনে ভারসাম্য শর্ত হলো? দেখেন এক নাম্বার শর্ত হচ্ছে MR equal to LMC। এই যে এমআর রেখা হচ্ছে এই রেখাটা, আর এলএমসি রেখা এইটা, এই দুটা রেখা পরস্পর এই বিন্দুতে ছেদ করছে, ছেদ করা যে কথা সমান একই কথা। পরের শর্ত হচ্ছে এলএমসি রেখার ঢাল কাটাতে এমআর রেখার ঢাল, অর্থাৎ এলএমসি রেখা এটার মানে হচ্ছে এটা, অর্থাৎ এলএমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠে। এই যে দেখেন এলএমসি রেখাটা এই এমআর রেখাটাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠে, কোন বিন্দুতে ছেদ করে? এই বিন্দুতে। যেহেতু এই শর্ত এই শর্ত দুইটাই এই বিন্দুতে পালিত হয়, এই জন্য এই হলো কি বিন্দু? ভারসাম্য বিন্দু। তাহলে কিভাবে লিখবেন? চিত্র লেখার পরে আপনি লিখবেন ব্যাখ্যা, লেখা কোলন দিয়ে লিখবেন চিত্রে ভূমি অক্ষে উৎপাদন এবং লম্ব অক্ষে আয় ব্যয় দাম নির্দেশ করা হলো। এই বিন্দুতে ভারসাম্যের শর্ত দুটি পালিত হয়, ই হলো ভারসাম্য বিন্দু। লেখার পরে আমরা এখান থেকে কি অর্জন করব? মুনাফা বের করব। লিখবো অতএব, এটার পরে আমরা লিখবো আমরা জানি মুনাফা, মুনাফার সূত্র হচ্ছে মুনাফাকে প্রকাশ করে প্রায় দ্বারা, এটা সূত্র হচ্ছে TR minus TC, TR minus কি টিসি। তাহলে আমরা লিখবো চিত্রে টিআর, টিআর এর সূত্র হচ্ছে এআর ইন্টু কিউ, বুঝতে পারছেন? পি যে কথা এ আর এম আর এখানে একই কথা, কারণ দেখেন এই যে একটা রেখাকে এ আর রেখা এম আর রেখা বা পি রেখা বলে, তাহলে আমরা জানি TR equal to P into Q, P এর জায়গায় এ আর লিখলেও হবে। তাহলে এ আর লিখলাম, দেখেন এ আর রেখা এইটা কোন বিন্দু পর্যন্ত? ই, তাহলে এ আর মানে গড় আয়, তাহলে আয় ব্যয় দাম কোন অক্ষে? লম্ব অক্ষে, তাহলে ই বিন্দু থেকে লম্ব অক্ষের দূরত্ব কতটুকু? ইএম, লিখলাম ইএম। আর কিউ দ্বারা বোঝায় উৎপাদন, দেখেন উৎপাদন কতটুকু? উএম। এখন দেখেন এই যে লম্ব অক্ষ আর ভূমি অক্ষ যখন গুণ করবেন তখন এইটুকু সম্পূর্ণ আনসার হয়। আপনাদেরকে আবার বলতেছি, এই যে দেখেন এইটার আনসার কি হবে জানেননি? এই যে যদি এটা থাকে পি, এটা থাকে উ, এটা এম, এটা ই থাকে, যখন এই লম্ব আর ভূমি গুণ করবেন রেজাল্ট হবে এই সম্পূর্ণটুকু, অর্থাৎ ও পি এম। তাহলে ই এম আর ও এম গুণ করলে ও পি এম হবে, লিখলাম ও পি ই এম। এরপরে কি? এরপরে হচ্ছে টিসি, লিখলাম টিসি। টিসি এর সূত্র হচ্ছে এস ইন্টু কিউ। দেখেন এসি রেখা, এখন প্রশ্ন হচ্ছে এসি তো নাই, কি আছে দীর্ঘকালে? এলএসি, তাহলে ই এল এসি এর জায়গায় এলএসি লিখবেন। এলএসি, এলএসি রেখাটা কোন বিন্দুতে? ই বিন্দুতে। তাহলে ই থেকে এলএসি মানে দীর্ঘকালীন গড় ব্যয় রেখা, ব্যয় ও লম্ব অক্ষে, তাহলে ই বিন্দু থেকে লম্ব অক্ষের দূরত্ব ইএম।
ইন্টু কিউ মানে উৎপাদন, উৎপাদন কতটুকু? ওএম, লিখলাম ওএম। এখন দেখেন ইএম আর ওএম গুণ করলে ওপিইএম হয়, লিখবো ওপিইএম। এখন যদি আমরা মুনাফা বসাই, লিখবো তো মুনাফা প্রায় equal to TR minus TC। TR এর মান হচ্ছে OPEM minus TC এর মান ওপিইএম। দেখেন তো ওপিইএম থেকে ওপিএম বাদ দিলে রেজাল্ট কত? জিরো। এইটুকু লেখার পরে আপনি লিখবেন, এই ক্ষেত্রে যেহেতু মুনাফার পরিমাণ শূন্য, সেহেতু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে থাকে। দীর্ঘকালে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে থাকে। কথা বুঝতে পারছেন? লিখবেন, এই ক্ষেত্রে যেহেতু মুনাফার পরিমাণ শূন্য, সেহেতু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে কোনো ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে থাকে, লেখা দিবেন। আশা করছি প্রত্যেকে এটা পারবেন। খুদা হাফেজ, ভালো থাকবেন।